আপনাকে আজকে সম্পূর্ণ নতুন ধরনের কিছু প্রশ্ন ধরব, আপনি মানসিকভাবে প্রস্তুত তো? ধরুন স্যার, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই তো এখানে এসেছি, আমি যতদূর পারি দেব স্যার। আচ্ছা তাহলে বলুন দেখি, গরুর পেছনে রাখলে পণ, জানতে পারে না জগৎজন, এটার উত্তর কি হবে? আমি আপনাকে অপশানগুলো বলছি, মনোযোগ দিয়ে শুনুন। অপশানগুলো হচ্ছে প্রকাশ, গোপন, পরিচয়, ঘোষণা। কোন অপশানটি সঠিক বলুন? বাবা রে বাবা, আসলেই খুব জটিল প্রশ্ন। গরুর পেছনে রাখলে পণ, জানতে পারে না জগৎজন। স্যার অপশান দিয়েছেন প্রকাশ, গোপন, পরিচয়, ঘোষণা। প্রকাশ প্রকাশ হবে না, গোপন গোপন হতেও পারে, পরিচয় পরিচয় হবে না, ঘোষণা ঘোষণা তো হবেই না। তাহলে কি দাঁড়ালো? গোপন আর পরিচয়। স্যার এটা গোপন হবে স্যার। আপনি একেবারে শিওর তো যেটা গোপন হবে? স্যার আমি শিওর স্যার, এটা গোপনই হবে স্যার। এটা গোপনই হবে না? ঠিক আছে, আপনার উত্তরখানা একেবারেই সঠিক। তাহলে ছোট্ট একটা প্রশ্ন বলুন দেখি, টক ঝাল খেয়েও সার চা নিলে পাবে না আর, বলুন কি হবে এটা? আমি অপশানগুলো বলছি, চাটনি, আচার, মশলা, তরকারি। কোন অপশানটা সঠিক বলুন? বুঝতে পেরেছি, সবাইকে যা ধরে আমাকে স্যার তা ধরবেন না। আমার আজকে উত্তর দিতে জীবন বাহিরি হওয়ার অবস্থা। তো যাই হোক, স্যার প্রশ্ন দিয়েছেন টক ঝাল খেয়েও সার চা নিলে পাবে না, পাবে আর। স্যার অপশান দিয়েছেন চাটনি, আচার, মশলা, তরকারি। এটা কোনটা হবে? চাটনি হতে পারে, আচারও হতে পারে, মশলা তো হবে না, তরকারিও হবে না। তবে এটা আমার ধারণা আচারই হবে। স্যার এটা আচার স্যার। আপনাকে ধন্যবাদ, আপনার এই উত্তরখানাও সঠিক হয়েছে। আচ্ছা তাহলে বলুন দেখি, মুখে বলো বাহারে, লেজ নাই আহারে, ছুতো নাতা অজুহাত, বলো দেখি ক্যা বাত, এটা কি হবে? আমি অপশনগুলো বলছি, কথা, অজুহাত, মিথ্যা, বাহানা। কোন অপশনটা সঠিক বলুন? না, মহা বিপদ, একটার পর একটা কঠিন প্রশ্ন স্যার ধরতেই আছেন। এবারে প্রশ্ন ধরেছেন, মুখে বলো বাহারে, লেজ নাই আহারে, ছুতো না তো অজুহাত, বলো দেখি কেয়া বাত। স্যার অপশান দিয়েছেন কথা, অজুহাত, মিথ্যা, বাহানা। এটা কি হবে? কথা হবে না, অজুহাত হবে না, মিথ্যা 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 না, মিথ্যা হবে না, এটা হবে বাহানা। স্যার এটা বাহানা স্যার। অপূর্ব অপূর্ব, আপনার এই উত্তরখানাও সঠিক হয়েছে। তাহলে আপনার জন্য এবার আজকের শেষ প্রশ্ন, মনোযোগ দিয়ে শুনুন। শীতের শেষে রাজা এলো, মুড়িয়ে মাথা সাধু হলো, পা কেটেছে, বসতে বলো। বলুন তো কি হবে এটা? আমি অপশানগুলো বলছি, মনোযোগ দিয়ে শুনুন। শীত, বর্ষা, বসন্ত, শরৎ, এই চারটা কালের মধ্যে একটা কাল হবে। বলুন কোন কাল? না, সম্ভবই না। যে প্রশ্ন ধরেন সেটাই একই অবস্থা। এবারের প্রশ্ন, শীতের শেষে রাজা এলো, মাথা মুড়িয়ে সাধু হলো, পা কেটেছে, বসতে বলো। স্যার অপশান দিয়েছেন শীত, বর্ষা, বসন্ত, শরৎ। গাছের পাতা তো শীতকালেই পড়ে যায়। স্যার এটা শীত হবে স্যার। আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনার প্রশ্নগুলো আসলে খুবই কঠিন ছিল। তো যাই হোক, আপনি অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন, কিন্তু এই উত্তরটা আপনার সম্পূর্ণই ভুল হয়েছে। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরখানা এখনই জানিয়ে দিন। প্রশ্নটা আবার আমি বলছি, শীতের শেষে রাজা এলো, মুড়িয়ে মাথা সাধু হলো, পা কেটেছে, বসতে বলো। অপশানগুলো ছিল শীত, বর্ষা, বসন্ত, শরৎ। আসুন এখনই কমেন্ট বক্সে এখনই উত্তর দিন। ধন্যবাদ।